সকাল সকাল এখানে আমার নামে বিগ একটা পার্সেল এসে রেডি,
এটা না mystery box, let's see.
Mystery box.
Mystery box.
কিন্তু এটা যে কে দিছে, কি দিছে এটাই জানি না। আর ভয়তে সব
Whoever gave us this, thank you.
কি আছে এর ভিতরে তুমি না জেনে thank you বলতেছো। উল্টাপাল্টা জিনিস যদি হয় কি হইতে পারে, এটা কে দিছে?
না, অনেক হেভি জিনিস তো। টিভি।
আসসালামু আলাইকুম। সকাল সকাল আপনাদের সাথে ভিডিওটা শুরু করে দিচ্ছি। আমি এখন আমার গার্ডেনটা একটু ঘুরে দেখতে আসলাম, এরপরে নাস্তা করব, তারপরে শপিংয়ে যাব। সো আজকে অনেক অনেক কাজ, তাহলে আর দেরি না করে চলেন ভিডিও বা ব্লগটা এখান থেকে শুরু করি। সকালে ঘুম থেকে উঠে আমার বাচ্চাগুলারে না দেখলে আমার ভালো লাগে না। বাচ্চাগুলো বলতে আমার গাছগুলো। মানুষ কুকুর, বিড়াল, হাঁস মুরগি পালে, যেটা তাদের সন্তানের মতন হয় শুনছি। তো আমার ফুল গাছ এত পছন্দ, ফুল গাছ এত পছন্দ যে এগুলোর আমি এত যত্ন করি, আমার কাছে এগুলো ওই রকমই মনে হয়। আর মানে গাছের কিছু হইলে আমি কানতে কানতে মরে যাবো আর কি, এরকম অবস্থা হয় আমার। তো মাশাআল্লাহ এই গাছটাতে এত ফুল দিছে আল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া, এত সুন্দর ফুল দিছে, মানে যেটা আমি এক্সপেক্টই করি নাই। আর এত সুন্দর ঘ্রাণ, দরজাটা খোলার সাথে সাথে একটা মিষ্টি গোলাপের ঘ্রাণ যে নাকে লাগে। আর এটা হইতেছে ড্রাগন ফুল, যেটা আগে ওই বাসায় ছিল। এখানে আরো অনেক গাছ ছিল, তুলে ফেলছি, একটাই আছে। আর লাউ গাছ তো হচ্ছে, বেবি লাউ গাছ আমার টুকুর টুকুর করে হচ্ছে। এখানে আমি গোলাপি, অনেকে জিজ্ঞাসা করছেন যে এই গোলাপ গাছটা কি সেই ওই বাসায়, বাসার সামনে যেটা ছিল সেটা কিনা। হ্যাঁ, বাসার সামনে যেটা ছিল সেটা এখানে নিয়ে এসে মাটিতে লাগাই দিছি। আর হচ্ছে কি বলে, একবার তো ফুল ফুটে গেছে, আমি ডালপালা কেটে দিয়েছিলাম। এখন আবার নতুন করে যে ডাল বের হচ্ছে, ইয়েগুলো বের হচ্ছে, এখানে প্রত্যেকটাতে কুড়ি আর গেন্দা। আর এই গাছটাতে এত পানি দিচ্ছে, এত কিছু, আল্লাহ জানে। আল্লাহ এটাতে সুস্থ করে দাও, কারণ এটা আমার অনেক শখের একটা গাছ। আল্লাহ পানি দেই সবকিছু, বাট ওটা একটা ওষুধ আনতে হবে, ওই ফুলের জন্য আলাদা ওষুধ আছে। সবজি গাছ এখানে কোনটাতে দেখলাম বেগুন আসতেছে, যে এটাতে বেগুন আসতেছে। এরপরে এই যে এটাতে অনেক ফুল আসছে। এটা আমার লাস্ট ইয়ারের বেগুন গাছ। তো সবার আগে আসলে এই গাছটাতেই বেগুন ধরার কথা ছিল, কিন্তু কেন ধরলো না জানি না। এটা লাস্ট ইয়ারের একটা বেগুন গাছ। এই বছর যদি এই গাছগুলো এরকম করে রেখে দেওয়া যায়, নেক্সট ইয়ার হয়তো বা উঠবে, আমি শিওর না। আর কাঁচামরিচ গাছে ফুল আসতেছে, কাঁচামরিচ ধরবে, যাই হোক না কেন। আর এই গাছটা একদম টুনটুনি, বড় হচ্ছে না কিন্তু ফুল দিচ্ছে। টুনটুনি একটা গাছ, এটাতে সাদা ধরতেছে, পিঙ্ক ধরতেছে, কখন যে কি কালার ধরতেছে, বেগুনি ধরতেছে। আমি নিজেই অবাক হয়ে যাচ্ছি যে এই এক গাছে এতগুলা কালার কেন আসতেছে। আর এটাতেও আসতেছে, এই যে এখানে কুড়ি আসছে, এটাও আমি কেটে দিয়েছিলাম। এটা আরো অনেক বড় হবে। সো এই তো আস্তে আস্তে আসুক। আর এটা তো একদম কি বলবো, এই ফুলটা ও নিজে নিজে এত সুন্দরভাবে ফুটে। এই বাসায় আসার পরে দেখছিলাম ও নিজে নিজে অনেক সুন্দরভাবে ফুটে আছে। যেমন এই গাছটা একটু দুর্বল, আর ওই গাছটা মাশাআল্লাহ দিলে এই গাছটা আর এই গাছটা ঠিক আছে, কিন্তু এই সাদাটা আর ওইখানে গোলাপি ওইটা একটু দুর্বল দুর্বল। আর ডালিয়া এত তাড়াতাড়ি এরকম হয়ে যায় আমি জানতাম না, এই যে এরকম হয়ে গেছে। বেশি রোদ্রে নাকি এমনিতেই আসলে এটা বেশি দিন থাকে না, নাকি কি কারণ আমি জানি না, এরকম হয়ে যাচ্ছে। হ্যাঁ ডালিয়া তুমি দিও না মোরে ধোকা। আরে মৌমাছি, যত মৌমাছি এখানে। এই ডালিয়ার কালারটা যে কি সুন্দর মাশাআল্লাহ, একদম মানে টকটকে ভেলভেট মেরুন একটা কালার, মানে কি যে সুন্দর, খুবই সুন্দর। এইটা তো একটা সেই গাছ হয়েছে, তবে এটা এইভাবে দেখলেই ভালো। এখানেই থাক এটা আপাতত, পরে চেঞ্জ করলে করবো আর কি। যাক, সকালবেলা উঠে এটা দেখে ফেলছি। এখন আমি আমার নাস্তা করব, তারপরে একটু বাইরে যাব। অনেকেই বলছেন আমি খুব তড়িঘড়ি করে কথা বলি যখন আমি ইন্ট্রোটা দেই। আসলে ইন্ট্রোগুলো এরকমই হয়, আমি যদি ধীর গতিতে বলতে থাকি ওটা শুনতেও ভালো লাগবে না। আর মূলত মানুষেরটা দেখে শেখা উচিত। তো আমরা যারা ধরেন এই ধরনের কাজ করি, আমিও অনেকের ভিডিও দেখি, ব্লগ দেখি, সেখান থেকে অনেক কিছু শেখার আছে, আমিও শিখি। তো সেখান থেকে শিখেই অনেক কিছু শিখে, দেখেই অনেক কিছু শিখেছি। আমার লাউ গাছে কবে লাউ ধরবে আল্লাহ, বেবি একটা লাউ গাছ, একটা দুইটা লাউ হইলেই আলহামদুলিল্লাহ খুশি।
আর কথা না বাড়াই, আমার সকালের সব থেকে ফেভারিট মজার নাস্তাটা খেয়ে ফেললেই, টক দই, উইটাবিক্স আর চিয়া সিডস।
হট করে চলে আসছি শপিংয়ে, কারণ আমাকে শপিংয়ে নামায় দিয়ে আপনাদের Ibrahim ভাই গেছে ডাক্তারের কাছে, ডাক্তার থেকে জিমে যাবে, জিম থেকে আহিলকে নিয়ে পরে আমাকে নেবে। তো আমার কাছে এই 1.5-2 ঘন্টাই সময়, এর ভিতরেই আমি যতটুকু পারি দেখে শেষ করব।
দোকানে গেলে আজকাল এই ধরনের আউটডোরে পিকনিক করার জন্য বাস্কেটগুলা বা ডেকোরেশন করার জন্য অনেক ছোট ছোট জিনিস দেখা যায়, যেগুলো দেখতে আসলে অনেক ভালো লাগে। আমার এই জিনিসটা অনেক ভালো লেগেছে, কিন্তু নিব কি নিব না মানে চিন্তা করতে করতে আমি মানে আসে না নেই, নিয়ে রাখি আর চলে আসি। আর এই ধরনের পিকনিকের জিনিসগুলো দেখলে না আমার কাছে এই ছোটোবেলায় সাপ খেলা দেখাইতে আসতো, ওইখানকার যে সাপের ঝুড়ি ঝুড়ি লাগে আর কি, মানে কেমন ভয় ভয় লাগে, মনে হয় এটা খুললে এখন ঠুস করে সাপ বের হয়ে যাবে।
বাট এটা তো আর সাপের জন্য না, এটা আউটডোরে পিকনিকের জন্য। পিকনিকের জন্য এখন অনেক ধরনের জিনিস পাওয়া যায়, যেমন এই জিনিসটা আমার অনেক ভালো লেগেছে। বেশি দামও না, 12 কি 13 পাউন্ড, কিন্তু মানে নিব কি নিব না বললাম না, এই ধরনের জিনিস নিব কি নিব না করতে করতে আসলে আর নেওয়া হয় না। আর এই কন্টেইনারের কথা আর কি বলবো, হে পাপির দল, তোমরা যারা আমার কন্টেনার নিয়েছে আর দাও না, পাপির দল প্লিজ, হয় আমার কন্টেনার ফেরত দিবা, নাইলে নতুন এরকম দেখো, এই দেখো টিকে ম্যাক্স এরকম বক্স পাওয়া যায়, তোমরা কিনে নিয়ে এসে আমাকে দিবা, বুঝছো না? কারণ তোমাদের ঘরেই তো যাই, তোমরা এগুলা নিয়ে এসে দিবা আবার আমাকে। <laughs> এখানে হচ্ছে আমি দেখছিলাম আমার সিটিং রুমের র্যাক যেটা, ওটা আমি চেঞ্জ করতে চাচ্ছি, এই জন্য ভাবলাম যে একটু দেখি, কারণ ওটা অনেক দিন হয়ে গেছে। এখন বুঝতেছি না একটা কালারফুল নেব কিনা, নাকি আবার ওরকম ধরনের সিমিলার একটা নেব কিনা, এটা নিয়ে আসলে চিন্তাভাবনা করতে বললাম না যে সব কিছু দেখে দেখে চিন্তাভাবনা করে আসতে হয়। আর আমি খুবই কনফিউজ.com, আমার মানে একটা জিনিস যে আমি ইয়ে করে নিয়ে নিব এটা আমি কখনোই পারি না। আমার মনে হয় কি আল্লাহ কী হবে না হবে, মানে আমি কিন্তু শপিং করতে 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 পুরা মানে ট্রলি ভরে ফেলি, কারণ আপনার Ibrahim ভাই আসবে, দেন জিজ্ঞেস করবো এটা না এটা, এটা না এটা, মানে এরকম করে করে দেন এক সাইড করবো, এক সাইডে রাখবো সেটার জন্য। তা আজকেও সেম করেছি। আমি হচ্ছে এখান থেকে টিকে ম্যাক্স থেকে ঘুরে ঘুরে দেখছিলাম, অনেক জিনিস ভালো লাগছে, কিছু কিছু টুকিটাকি জিনিস আছে যেটা আমার দরকার ছিল, ওটা খুঁজতেই গিয়েছিলাম, কারণ টিকে ম্যাক্সে কিন্তু মানে মাঝে মাঝে অনেক সুন্দর সুন্দর জিনিস আসে, ফার্নিচার যেগুলা সেগুলা, সেইটার জন্য আমি গিয়েছিলাম। তো এখানে আমার একটা পছন্দ হয়েছে, এটা না, আমি ড্রয়ার তো আর লাগবে না আমার, আমি যেটার জন্য গিয়েছিলাম একটা পছন্দ হয়েছে, কিন্তু এটা আর নিতে পারিনি, কারণ এটা দুইটাই ছিল, দুইটা থাকার পরে এইটার উপরে যে ফুলটা আছে এটা আমার খুবই ভালো লেগেছে, কিন্তু আমি পরবর্তীতে যেয়ে দেখি যে বিক্রি হয়ে গেছে। বললাম না যে মানে আপনাদের Ibrahim ভাইয়ের অপেক্ষায় করতে করতে এটাকে নিয়ে চলে গেছে। যাক, আমার ভাগ্যে ছিল না, এটা নিয়ে আফসোস করি না, কারণ যেটা আমার ভাগ্যে আছে সেটা হেঁটে হেঁটে আমার কাছে চলে আসবে। আর সাদা ওইটা আর নেওয়া হয়নি, কারণ এটার পায়া একটা নষ্ট ছিল আর একটা হচ্ছে স্ক্র্যাচ ছিল, এই জন্য আর নেইনি। এরপর আমি বিএনএমে গেলাম। বিএনএমে যাওয়ার পরে টুকিটাকি, কারণ বিএনএমে ক্লিনিংয়ের জিনিস অনেক ভালো থাকে, আর বিএনএমে কিন্তু টুকিটাকি ফার্নিচার বলেন বা অনেক জিনিস থাকে। তো এই জিনিসটা দেখে মনে হলো আহারে, আমার লাইফ এখন এতটাও মানে লাক্সারি হয় নাই, বা আমি এতটাও বড় লোক কোটিপতি মিলিয়নার বিলিয়নার হয় নাই যে মানে বাথটাবে বসে এরকম চা কফি খাইতে হবে। তো আর দেখে টেখে রেখে চলে আসলাম, যেদিন হবে সেদিন নেব। যাক, আমার মন পছন্দের জিনিসপত্র কিনে নিয়ে পরে এখন আয়াতকে আনতে যাব।
আমার অনেক দিনের শখ পূরণ হয়েছে। আমি শিন টিন এ জায়গা ও জায়গায় দেখতে দেখতে মানে অস্থির, কিন্তু শিনেও কি হয়, শুধুমাত্র এই কুশন সহ নয়, কাভারগুলাই বেশ দাম দেখছি, এগুলো গার্ডেনের জন্য। তো আজকে আমি হচ্ছে কম দামে পেয়ে গেছি রিডিউস প্রাইসে। আগে ছিল 6 পাউন্ড করে, আজকে 3 পাউন্ড করে, বাট কাভার সহ কুশন সহ ঠিক আছে প্রাইস। ইনশাআল্লাহ আজকে গার্ডেনটা আর একটু সুন্দর করে সাজাবো এটা দিয়ে।
দেখি ওই
কুশনগুলো সামনে,
বাস্কেটটা দিয়ে দাও, কারণ নইলে তো ওটা এনে জায়গা করতে পারছি।
এটাও সুন্দর করে দিতে হবে। টিকে ম্যাক্সের ব্যাগটা। আর আহিল বাবা, তোমার ওটা কই? তোমারটা কই? ড্রিঙ্কস খাবা না এখন?
In the car. We're not supposed to be it's supposed to freeze it.
ও আজকে মূলত শপিংয়ের উদ্দেশ্যে বের হয়েছিলাম, যে জন্য বের হয়েছি সেটা আর হয়নি। একটা দোলনা কেনার উদ্দেশ্যে বের হয়েছি, কিন্তু শপে গেছি, তেমন সুন্দর চোখে পড়ে নাই। অনলাইনে বলছে তাদেরই, অনলাইনে দেখলে আমি পাবো, তো দেখা যাক ওয়েবসাইটে যে দেখবো। আর এই দোলনার ইয়েটা আমাকে মাথায় ঢুকাইছে হচ্ছে বেনজির। আর এই আমার ইয়ের বাটিগুলা লাস্ট টাইম যে কিনে নিয়ে আসছিলাম না, প্লেট বাটি একসাথে একটা বাটি কে যেন ভেঙে ফেলছে, মানে 6টার তো আমি সেট মিলাতে পারছি না, একটা ভেঙে গেছে, হয়তো বা কারো হাত থেকে পড়ে কখনো ভাঙছে, জানি না কে এই কাজটা করছে। তো এই জন্য একটা বাটি কিনে নিয়ে আসছি যেন সেটটা মিলে যায়। পাইছি এটাই আলহামদুলিল্লাহ, কারণ নর্মালি পাওয়া যায় না। আর একটা পারফিউম, এই মানে হচ্ছে পারফিউমটা খুবই সুন্দর, খুবই সুন্দর। আমি এটা হচ্ছে 6-7 পাউন্ডে নিয়েছি, নর্মালি এটা 16 পাউন্ড করে। আর এখানে এই যে আগে একবার টিকে ম্যাক্সে যে আমি এগুলো ঘুরে দেখে টেখে চলে আসছি, কিন্তু ওইটা আমার কাছে ভালো লাগে নাই, কারণ এগুলো কেমন উঠে উঠে যাচ্ছিলো, এরকম সুন্দর পলিশ ছিল না। সো এটা পেয়েছি মেড ইন স্পেনের, এটা খুবই ভালো। সো এটা আমি 3টা নিয়ে আসছি, অনেক দিনের শখ ছিল, এটা পূরণ করে ফেলছি। আর এখানে আর দুইটা জিনিস আছে যেটা আমি লেটে দেখাবো, বাট এখন আপনাদের Ibrahim ভাইয়ের জন্য আগে নাস্তা বলতে চা বানাই ফেলি। আর আহিল ওটা একটু ধরে দেখাও তো সবাইকে, ওই যে সাদাটা সুন্দর করে ধরো মা। টিকে ম্যাক্সে যে এটা পাইলাম ওয়ালে, হ্যাঁ ধরো ওয়ালে দেওয়ার জন্য, যেটা ওয়ালে দেওয়ার পরে এখানে আমি কিছু ছোট ছোট শোপিস দিতে পারবো। সুন্দর হয়েছে আহিল। ওকে, লাকিলি এটা আমি মাত্র 7 পাউন্ডে পেয়েছি। এটা দাম ছিল 30 না 35 পাউন্ড, এটা তাদের রিডিউস প্রাইসে ছিল, এজন্য আমাকে 7 পাউন্ডে দিয়ে দিছে। আমি বললাম তাড়াতাড়ি দাও, আমি নিয়ে দৌড়াই। আবার খাবার দাবার সব ইয়ে করা হয় নাই। সেটা হচ্ছে সকাল সকাল এখানে আমার নামে বিগ একটা পার্সেল এসে রেডি,
এটা না mystery box, let's see.
Mystery box.
Mystery box.
কিন্তু এটা যে কে দিছে কি দিছে এটাই জানি না, আর ভয়তে সব
Whoever gave us this, thank you.
কি আছে এর ভিতরে তুমি না জেনে thank you বলতেছো, উল্টাপাল্টা জিনিস যদি হয় কি হইতে পারে, এটা কে দিছে?
ইয়া, অনেক হেভি জিনিস তো। টিভি
হ্যাঁ টিভি কে দিবে আমার, ফ্রি কোম্পানি থেকে দিছে। আয়াতকে ডাক দাও।
আমরা আয়াতকে ডাক দাও, আমরা খুলে দেখব। ইয়া, ভিতরে তো
Yeah, my boots.
কি হইতে পারে আল্লাহ মাহফুজ, আমার বাবা এগুলো জিনিস খুব ভয় লাগে।
Wait, first of all, how do you know our address?
সেটাই তো, অ্যাড্রেস আমার, নাম আমার, সবকিছু আমার, বাট জানি না, আল্লাহ জানে।
নাকি আম কাঁঠাল পাঠাইতে Bangladesh থেকে?
আম কাঁঠাল এত হেভি হবে?
No, I think this.
Ahil
Hello guys, welcome back. Oh, he's getting into it right now.
আমি স্ক্যার্ড, তুমি করতে পারো, আমি এই পাশে সরে যাচ্ছি, আমাকে দেখা যাচ্ছে না, তুমি ভিডিও তোমার মতন করো।
What is this going to be?
Ahil কি হইতে পারে?
I don't know.
আমার কাছে তো লাগে গার্ডেনের কিছু হইতে পারে, প্যাকেজিং বলতেছে গার্ডেনের কিছু হইতে পারে, কিন্তু দাঁড়াও, এটা বক্স মতো প্যাকেজ করে তো, এটাকে এই পাশে রাখি।
আহিল সরো, আহিল
এখন এটাকে এইভাবে এইভাবে,
অনেক হেভি না? লোকটা যখন দিয়ে গেছে আমারে বলে না তুমি পারবা না, অনেক হেভি, সরো আমি ভিতরে দিই। মরা এটা তো মানুষের মতো, কি মানুষ প্যাকেট করে পাঠাই দিচ্ছে, আল্লাহ পাক জানে
What is this?
কি এটা।
এটা তোমার গার্ডেনে বসার জন্য দোলনা,
For what? What is it for?
হ্যাঁ
গার্ডেনে বসার জন্য দোলনা। কে দিছে দেখ,
What is it for?
গার্ডেনে বসার জন্য দোলনা।
To sit.
আমি তোমাকে সারপ্রাইজ দিয়েছি, আমি অর্ডার।
এটা আমি তো মানে ইয়েতে গেলেও বিশ্বাস,
এটা গার্ডেনে বসার দোলনা, বুঝছো? এটাকে ফিট করতে হবে ইয়ে দেখে।
আমি বুঝছি বেনজির আমার কাছে অনেক বকা খাবে,
What are we supposed to do?
বেনজির, আমি কইলাম না বেনজিরও পাঠাইতে পারে।
কারণ সে আজ সে কিন্তু হঠাৎ করে আমার পিনিক উঠাইছে দোলনা, এই তোমার একটা দোলনা লাগবে, তোমার একটা দোলনা লাগবে, এই কোনায় একটা দোলনা রাখো, এই কোনায় একটা, ও আমার লিঙ্ক পাঠাইছে। এরপর থেকে না আমি আর বেনজিরের ফোন দে, আহিল আমার ফোনটা কই, ফোনটা নিয়ে আসো তো চার্জে।
এই যে একটা পিলো আছে দোলনা।
What is this, Papa? How in English?
এটা যদি বেনজির আমাকে দিয়ে থাকে, বেনজির অনেক বকা খাবে। আমার তো মানে গা কান মুখ গরম হয়ে গেছে।
What is this?
It's a swing. Have you seen a swing in Kushtimush house? You can sit and chill. Something very, very much like that. এটা আমি এখন ধরবো না, এটা অবসরে এটাকে আমি সেট করবো না,
একটু ইয়ে করে দেখি, আমার তো মাথায় আসতেছে না।
কারণ এটা দেখলে দেখার মতো কি আছে বলো তো? মানে এগুলো তো পার্ট পার্ট, এগুলো এটা এখানে দেখার মতো কিছু নাই। যখন তুমি সেট করবা দেন it's a দোলনা, otherwise it's a bits and pieces. এগুলো তো বের করে এখন শুধু এলোমেলো করা হবে। কি বলছো বুঝছো?
এটা আউটডোর দোলনা,
এই জন্য মানে এই দোলনা কিনছো? দোলনা কিনবা? কোনটা কিনবা? দোলনা হবে? হ্যাঁ, শুধু আজ কয়েকদিন থেকে ইয়ে করতেছে।
তাই বেনজিরে দিছে, আমি বললাম না।
আমি এখনই ফোন দিচ্ছি, ওয়েট।
ওকে দাঁড়া।
আমি একটু দেখতে চাই, ফুল আমি নিয়ে আসবো।
তোমার আর ফুল আনতে হবে না, মানে সকাল থেকে তো টেনশন দিছো, তুমি এটা কেন অর্ডার দিছো এটা বলো।
Thank you বলো। বোম তো ছিল না, না এখন তো তুমি অ্যাটলিস্ট শিওর হইলা। দেখো আমি দোলনাতেই আছি।
দোলনাতে আসো, বাট তুমি এটা কেন করছো এটা বলো আমাকে।
ভালোবেসে দিয়েছি, ভালোবাসি, ভালোবাসি।
আমি আজকে আরো হেঁটে হেঁটে ওই এটা যে এই জায়গায় ওই জায়গায় যে আমি দোলনা দেখছি।
ধন্যবাদ দাও, ধন্যবাদ,
আমি ওই যে মানুষ বলে না ভাষা হারায় ফেলে, আমার এখন ভাষা হারায় গেছে, আমার মাথা কান মুখ দিয়ে সব ধোঁয়া ছুটতেছে।
ধন্যবাদ দাও। খুব ভালো হলেই আমি হ্যাপি, কিন্তু তুমি তো হ্যাপি হও না, এটাই তো সমস্যা।
আর কেমনে আপু আমি এখন মানে আমি ওই যে আছে না ঠাডা পড়লে যেমন লাগে, আমার কাছে এখন মনে হচ্ছে আমি ঠাডা পড়ছে আমার মাথার উপরে।
তুমি ভিডিও করতেছো জানলে বললে একটু চুলটা একটু আশ্রয় নিতাম।
এমনি বহুত সুন্দর লাগতেছে।
ওহ,
তুমি বলো এটা কেন করছো? সকাল থেকে 3-4 বার ফোন কথা হইছে, তুমি একটা বার বলো নাই।
আমার খুব ভালো লাগছে, কিন্তু আমি তো অভিনয় পারলাম না, আমি তো ফেল। ভাইয়া বকা দিছে? ভাইয়া তো বকা দেয় না, দিছে?
বকা দেয় নাই, বলে কে পাঠাইছে, মনে হয় তাহলে এটার মধ্যে সুইমিং পুল আছে, তো হয়তো বা আয়াদা হিলের জন্য কেউ দিছে। আচ্ছা তা কি আছে, মনে হইতেছে গার্ডেনের জিনিস। তা আমি তো
আচ্ছা মনে করো এটা আয়া দাহিলের ঈদের সালামি পাইতো না, ওই ঈদের সালামি এটা
ঈদের সালামি ওরা পেয়ে গেছে, ওরা সালামিও পেয়ে গেছে।
কে দিছে?
আর গার্ডেনের সোফার জন্য এখানে হচ্ছে কুশন নিয়ে আসছি। এগুলো গার্ডেনেরই ওয়াটারপ্রুফ, এগুলো আসলে গার্ডেনে রাখার জন্যই তারা সেল করে। আর my goodness, এটা আমার এমনভাবে লাগছে গায়ে, আমি মনে করছি কিছুতে কামড় দিছে এরকম জোরে। আমার একটা জান আল্লাহ দিছে আল্লাহ। তো এখানে লেখা হ্যালো সামার। তো বৃষ্টিতে ওটা কিছু হবে না, কিন্তু এটা তো আর সারা বছর এখানে রাখবো না, উইন্টার চলে আসলে এটা বিন ব্যাগে নিয়ে বাসায় রেখে দিব। হ্যাঁ, কি করছো আহিল?
Nothing.
Ahil please, তোমরা যদি যে কোনো গেঞ্জি একসাথে বারবার পরো আমি এটা ফেলে দিব, বিনে ফেলে দিব, প্রমিস। কি বলছি বুঝছো না?
This is water, by the way.
এটা কিভাবে দেখো আমার ফেসে দিতে হবে, লুকিয়ে যাবে।
Is it? Look, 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 look. Look what you look. Guys, this is what you do when you're doing the middle.
না দিও না, হাত দিও না।
Yeah.
ও আপনারাই বলবেন এই কুশনগুলো দেওয়ার পরে কেমন লাগছে, কারণ সোফা এগুলোতে এমনি বসা যায় না। এখানে আরেকটা জিনিস আসছে অ্যামাজন থেকে। অ্যামাজনে কিন্তু এখন ডিল চলতেছে, মানে সব কিছুতে সেল, তবে এটা অবশ্যই প্রাইম যারা ইউজ করে তাদের জন্য। আমাদের যেহেতু অ্যামাজন থেকে অনেক জিনিস কেনা হয়, এই জন্য আমরা প্রাইমটা ইউজ করি। অ্যামাজনে হচ্ছে চিয়া সিড, আর এখানে এটা হচ্ছে মেবি ডিশওয়াশার লিকুইড। এটা আমাদের সাবস্ক্রিপশন কেনা আছে, তো ওইটার জন্য যখন মানে 3 মাস মনে হয়, 3 মাস না কতদিন পর পর বা 1-2 মাস, ওটা আমার আসলে খেয়াল নেই অত, যেহেতু আপনাদের Ibrahim ভাই অর্ডার দেয়। তো সাবস্ক্রিপশন কেনার কারণে এটা তাদের একটা টাইম লিমিট আছে, সেটার ভিতরে তারা সেন্ড করতে থাকে। তো এবার সেন্ড করছে চিয়া সিডস প্লাস হচ্ছে ডিশওয়াশার লিকুইড। এটা খুবই ভালো, আপনারা যারা ডিশওয়াশার ইউজ করেন তারা এটা ব্যবহার করতে পারেন। এটা অ্যামাজনেই পাবেন, খুবই ভালো।
প্রতিদিন যেটা বলি, আলহামদুলিল্লাহ আজকের দিনটাও অনেক ভালো গেছে। প্রচণ্ড গরম পড়ছে, সারাদিন গরমে বাইরে ঘুরে ঘুরে টুকিটাকি কিছু ঘরোয়া জিনিস যেমন ক্লিনিংয়ের জিনিসপত্র কেনার ছিল সেগুলো কিনেছি। মানে অনেক দিন ধরে যাব যাব করে যাওয়া হচ্ছিল না, সো মোটামুটি একটা ক্লিনিংয়ের স্টাফ কেনা শেষ। এখন নেক্সট প্রজেক্ট হচ্ছে আমার মানে অন্য অন্য জিনিস কেনা। সো সামনে হলিডে আসতেছে, হলিডের ভিতরে ইনশাল্লাহ একটু একটু করে শপিং সেরে ফেলবো, কারণ আয়দালকে স্কুলে দিয়ে শপিংয়ে যে আস্তে আস্তে 3-4 ঘন্টায় মাত্র হাতে পাওয়া যায়, খুব কুইক সময় চলে যায়। এটুকু সময়ের ভিতরে আসলে সব ঘুরে ঘুরে কেনাটা সম্ভব হয় না। তারপর আলহামদুলিল্লাহ অনেক কিছু কিনেছি এবং কিনবো। তো আজকের মতন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিও শেষে মানে কিছু জিনিস আছে না যে আপনি যদি ধন্যবাদ দেন, thank you বলেন, যত বলবেন ততই কম হবে। আর সবসময় রিলেশনে এক্সপেকটেশন রাখতে হয় না, আমি কখনোই রাখি না। সো এক্সপেকটেশনের বাইরে যেয়ে যদি কেউ কোনো কিছু করে, সেটা আসলে আমার কাছে মনে হয় পৃথিবীতে শ্রেষ্ঠ পাওয়া। সম্পর্কগুলো আল্লাহ এভাবেই টিকায় রাখুক। আর এই তো আলহামদুলিল্লাহ, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। কি বলবো, তবে বললাম না যে সম্পর্কগুলো এভাবে আল্লাহ ভালো রাখুক। বেনজিরকে thank you দিয়ে, বারবার thank you দিয়ে আর কি বলবো, আমার আসলে ভাষা নাই এ ধরনের জিনিসে কিভাবে বলতে হয়, কি করতে হয়, আমার আসলে ওরকম যাই হোক, আমি বলে বোঝাতে পারবো না, নিশ্চয়ই আপনারা আমার কথা শুনে বুঝতেছেন যে আমি বলার ভাষা হারাই ফেলছি। বাট দোয়া করি আল্লাহ যেন বেনজিরকে, মানে বেনজিরের ফ্যামিলিকে, তুবা তাবিদকে, সবাইকে যেন অনেক ভালো রাখে, অনেক সুস্থ রাখে, আর আল্লাহ যেন এই সম্পর্কটাকে অটুট রাখে। কারণ এখন যে যুগ আসছে, সেই যুগে আসলে ভালো সম্পর্ক, ভালো বন্ধুত্ব এগুলো টিকে থাকা অনেক কঠিন। বন্ধুত্বের প্রথম রুলস হচ্ছে কোনো এক্সপেকটেশন রাখা যাবে না, যে আমি ওকে এটা দিচ্ছি ও আমাকে এটা কেন দিচ্ছে না, বা আমি এই জিনিসটা দিলাম ও কেন দিল না, এই এক্সপেকটেশন কখনোই রাখা যাবে না। সেকেন্ড থিং হচ্ছে মাইন্ড করা যাবে না, কথায় কথায় মাইন্ড, কারণ ফ্রেন্ডদের ভিতরে অনেক ধরনের কথা হবে, অনেক ধরনের উঠা বসা হবে, চলাফেরা হবে, অনেক কিছু হবে। আমি যদি কথায় কথায় মাইন্ড করি তখন আর ফ্রেন্ডশিপটা আসলে থাকে না। সো সেকেন্ড থিং হচ্ছে কথায় কথায় মাইন্ড করা যাবে না। 3 নাম্বার হচ্ছে অবশ্যই বিশ্বাস। বিশ্বাসটা তো থাকতেই হবে, কারণ আমরা বন্ধু বান্ধব কথা অনেক কিছু বলতে পারি। আজকে আমি বিশ্বাস করে বেনজিরকে অনেক কিছু বলতে পারি, কারণ আমি বেনজিরকে অনেক ভালো ফ্রেন্ড মনে করি। বেনজির আমাকে বিশ্বাস করে অনেক কিছু বলতে পারে, কারণ বেনজির আমাকে অনেক ভালো ফ্রেন্ড মনে করে। তার মানে এই না যে আমি যে বেনজির যেগুলো বলছে, বেনজিরের সাথে আমার সম্পর্ক নাও থাকুক, কোনো মানে আল্লাহ মাফ করুক আর কি, নাও থাকুক, বা বেনজিরের আমার সাথে সম্পর্ক নাও থাকুক, আমার মনে হয় না আমরা যে কখনো, বা বেনজির ওই টাইপের মেয়ে না, বেনজির ওই টাইপের না যেগুলো নিয়ে যে অন্য কারোর সাথে গসিপ করবে বা অন্য কাউকে বলে দেবে এই তোমার নাম এরকম এরকম না। ইভেন আমিও কখনো বলবো না। কথার প্রেক্ষিতে আমরা যখন কথা বলি, হয়তো ও বলছে, বন্ধুদের ভিতরে তো হয়ই, ও বলছে আমিও বলছি, ও বলছে আমিও বলছি, কথা প্রেক্ষিতে তো আসে এরকম। তো যাই হোক না কেন, আমি হয়তো আপনাদের বোঝাতে পেরেছি। এখন অনেকেই বলবেন, আমি ক্লিয়ার করে দেই, এখন অনেকেই বলবেন হ্যাঁ তোমার তো অনেকের সাথে সম্পর্ক ছিল নাই। সম্পর্কটা এমন একটা জিনিস কখনো একতরফাভাবে হয় না, দুই তরফ থেকেই সমান এফোর্ট থাকতে হয়, সমান ধরনের থাকতে হয়। আমি এটা আগেই বলে দিয়েছি কি কি কারণে বন্ধুত্বটা টিকে যায়। আর যাদের কথা আপনারা বলবেন বলেন সবসময়, আমি এটাও ক্লিয়ার করে দিই, কারণ এটা এখন আর ওরকম কোনো কিছু নাই, মানে ওপেন বুকের মতন আর কি ব্যাপারগুলা। তো আপনারা যাদের কথা বা যেভাবে বলেন না কেন, সেটা হচ্ছে বেনজিরের সাথে কিন্তু আমার সবার আগে পরিচয়, মুনিয়াপুর সাথে সবার আগে পরিচয়। মানে অনলাইন জগতের কথা যদি বলেন, ইউকের ভিতরে সর্বপ্রথম আমার পরিচয় লাকি আপুদের সাথে, লাকি, খুকি, জুথি, ওদের সাথে আমার পরিচয়, ওদের মাধ্যমে আরও অনেকের সাথে পরিচয়। তারপরে আমার মুনিয়াপুর সাথে পরিচয়, মুনিয়াপুর মাধ্যমে আমার বেনজিরের সাথে পরিচয়। পরে বেনজির আমার ফ্রেন্ড হওয়ার কারণে বেনজির আরও কয়েকজনের সাথে ফ্রেন্ড হয়ে গেছে, যারা আমার ফ্রেন্ড ছিল, এখন আমার ফ্রেন্ড নাই। তো মূলত তাদের ফ্রেন্ডশিপ বা চলাফেরা, ফ্রেন্ডশিপ বলবো না, চলাফেরা, কারণ আমরা যখন একটা ক্লাসে পড়ি আমরা কিন্তু সবাই ফ্রেন্ড হই না, ক্লাসমেট হই, বেস্ট ফ্রেন্ড হই, জাস্ট ফ্রেন্ড হই, এরকম। তো আমরা একসাথে চলতাম মানে যে সবাই ফ্রেন্ড তা না, ওই ক্লাসমেট, ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ড টাইপেরই। তো বেনজিরের যার সাথে, যাদের যাদের সাথে ছিল সবার কিন্তু আমার মাধ্যমেই হয়েছিল। অবভিয়াসলি আমরা যে কোনো একটা ফ্রেন্ডশিপ কিন্তু কারো না কারোর মাধ্যমেই হয়, এরপরে কারোর সাথে ভালোভাবে সম্পর্ক হয়ে যায়। যেমন মুনিয়াপুর মাধ্যমে বেনজিরের সাথে আমার পরিচয় হয়েছে, তো এখন বেনজির আর আমি অনেক ভালো ফ্রেন্ড, অনেক ভালো বলতে অনেক ভালো, ফ্যামিলি বন্ডিং বলেন সেটাও ভালো, যেটা আমি হয়তো বা বেনজিরের সাথে শেয়ার করতে পারি, মুনিয়াপুর সাথে পারি না। হয়তো বা মুনিয়াপুর সাথে আমার অন্য ধরনের রিলেশন, অন্য ধরনের সম্পর্ক এটা। আর ডোনাপুর কথা বলবো, ডোনাপুর সাথে অনলাইনের মাধ্যমে আমার ব্লগিং বলেন, ইউটিউবিং বলেন, এগুলোর মাধ্যমে পরিচয় না। ডোনাপুর সাথে আমার পরিচয় হয়েছে হলো অনলাইনে বিজনেসের মাধ্যমে। ডোনাপুর কাছ থেকে কাপড় চোপড় আগে অর্ডার করতাম, তো সেই মাধ্যমে পরিচয়। সো এগুলোর সাথে ডোনাপু সম্পূর্ণ আলাদা। আর অনেকের আমার মাধ্যমে ডোনাপুর সাথে পরিচয় হয়েছে, এটা হলো কথা। বাট ওটা কোনো ব্যাপার না, ওটা আমি মাইন্ডও করি না, এটা যার যার ব্যাপার, যে যে কোনো জায়গায় যেতে পারে, যে কোনো জায়গায় মিশতে পারে, এটা হলো কথা। তো আমি জাস্ট ক্লিয়ার করে দিলাম, কারণ আপনাদের অনেকের অনেক ভুল ধারণা আছে যে আমি হচ্ছে একজনের দ্বারা একজনের সাথে সম্পর্ক হয়ে এখন আমি কারোর সাথে নেই না। এদের সবার আগে আমার বন্ধুত্ব বলেন, পরিচয় বলেন, ফ্যামিলি একটা বন্ডিং বলেন, লাকি আপু, তারপরে মনি আপু, তারপরে বেনজির। বাট এখন বেনজিরের সাথে আমার বন্ডিং বা আমাদের বন্ডিং বেনজিরদের সাথে অনেক ভালো, মুনি আপুদের সাথেও ভালো। আমাদের কথা দেখা হয় না ওইভাবে, কারণ মুনিয়াপুর অনেক ব্যস্ত থাকে, বাট আমাদের কথা হয়। মুনিয়াপুর আমি যখন কথা বলি আমরা ঘন্টার পর ঘন্টা কথা বলি, কিন্তু আমাদের টপিক আলাদা থাকে, আমাদের কথা বলার ওয়ে আলাদা থাকে। বাট বেনজির আর আমি সমবয়সী, সমবয়সীদের একটা ফ্রেন্ডশিপ আলাদা থাকে, এটা সবাইকে বুঝতে হবে। সো এই হলো কথা। তা আমি আজকে ক্লিয়ার করে দিলাম কে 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 কোনভাবে এসেছে, তো ক্লিয়ার নিশ্চয়ই এখন সবাই। তো এখন আর কেউ এসে অন্য কোনো কথা বলবেন না, তারপরেও জানি বলবেন, বাট ব্যাপার না। সব থেকে যে বললাম না, প্রথমেই তিনটা জিনিস বলে দিলাম, ফ্রেন্ডশিপ কখনো এক্সপেকটেশনে হয় না, ফ্রেন্ডশিপ কখনো মানে আপনি হচ্ছে মাইন্ড করবেন, মাইন্ডে কখনো ফ্রেন্ডশিপ চলে না। থার্ড হচ্ছে বিশ্বাস, ফ্রেন্ডশিপে বিশ্বাস রাখাটা অনেক জরুরি, যেটা এখনকার দিনে কেউ পারে না, যাই হোক না কেন। তো অনেক কথা বলে ফেলছি, অনেক কথা বলে ফেলছি, যাই হোক। তো সবাই আজকের মতন ভালো থাকেন, দোয়া করবেন আমাদের সবার জন্য। আমরা দোয়া করি আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং নিরাপদে রাখুক। আল্লাহ হাফেজ।